হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই এসডি দীপালি চ্যানেলে ওয়েলকাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে রেডি হয়ে একদম চলে এসেছি, যাব এক জায়গায় ঘুরতে, আর তোমাদেরকেও কিন্তু সাথে করে নিয়ে যাব। তাহলে চলো যাওয়া যাক। আজকে যাব শিলিগুড়ি মাসির ফ্ল্যাটে। তো যাওয়ার জন্য বসে পড়েছি বাসে। আর দেখো, বাসটা একদম ফুল হয়ে গিয়েছে, একটা সিটও ফাঁকা নেই। সামনের সিটগুলো সব বুকিং হয়ে গিয়েছে, সেই কারণে আমাকে লাস্টের সিটে বসতে হলো। তো কী করব, যেহেতু সিট ফাঁকা নেই, তো ভালোই হয়েছে, অতটা মন খারাপ না, কারণ আমি জানালার সাইডে সিট পেয়েছি। তো চলো, গল্প করতে করতে গাড়িটাও ছেড়ে দিল, যাওয়া যাক। আর এখানে আমার ছেলে বায়না করছে, ও নাকি জানালার সাইডে বসবে। তো একদমই আমি আমার সোনাইকে জানালার সাইডে বসতে দিই না, কারণ বাচ্চাদের জানালার সাইডে বসতে না দেওয়াটাই ঠিক। তো চলো, যেতে যেতে তোমাদের সাথেও একটু গল্প করি আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি। চলো বন্ধুরা, যখন আমি বাড়ির থেকে বের হলাম তখন কিন্তু প্রচণ্ড গরম আর এত রৌদ্র ছিল, কি বলবো। আর দেখো, একটু এগোতে না এগোতে কি সুন্দর ওয়েদারটা দিয়েছে, হাওয়া, তার সাথে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তাও কোথাও ঘুরতে যাওয়ার সময় যদি এরকম সুন্দর একটা ওয়েদার দেয়, তাহলে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এর আগে মাসির ফ্ল্যাটে কখনোই যাইনি, একদমই ফার্স্ট টাইম যাচ্ছি, তাই ভয়ও লাগছে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মেডিকেল মোড়। এটা কিন্তু মেডিকেল মোড়। তো মেডিকেল মোড়ে মাসি ফোন করে বলেছিল নামার জন্য। তো মেডিকেল মোড় থেকে আমরা টোটো ধরে চলে যাব। তো টোটোকে মাসি যেহেতু ফোন করছে, বারবার ফোন করছে, তো সেই কারণে একদমই আমার ভয় লাগছে না। তো মাসি ফোন করছে আর জায়গাটা ঠিকানা দিয়ে দিচ্ছে যে কোথায় মাসির ফ্ল্যাটটা। তো সেটাই আমি টোটো কাকুকে বলছিলাম যে আমাকে এই জায়গায় নিয়ে নামিয়ে দেবে, কারণ আমি তো চিনি না, এই ফার্স্ট টাইম এসেছি। আর মাসি অনেক ফোন করেছিল যে আয় আয়, যেহেতু বোন এসেছে, ভাই আছে, আর মাসিও এসেছে। মাসি যেহেতু ফ্ল্যাটে থাকতে পারে না, ইসলামপুর মাসি ডিউটি পড়েছে, তো মাসি ওখানেই থাকে। আর মাসিকে ওখান থেকে একটা কোয়ার্টার দিয়েছে, সেই কোয়ার্টারে মাসি থাকে। ওখানে যেহেতু মাসির ডিউটি, কাজ করতে হয়, তো মাসি ওখানেই থাকে। আর সেরকমভাবে ফ্ল্যাটে আসা হয় না মাসির। তো বোন এসেছে, ভাইও এসেছে, সবাই এসেছে, তাই জন্য মাসি আমাকে ফোন করে বললো তুইও চলে আয়, অনেক মজা হবে। তো মাসির কথা রাখার জন্য আমিও বেরিয়ে পড়লাম। তো চলে আসছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চলে আসছি।
তো আমাকে টোটোওয়ালা নামিয়ে দিল আর বললো ওই যে দুটা বিল্ডিং দেখা যাচ্ছে, তো ওগুলোই ফ্ল্যাট। তো ওখানেই আমার মাসির ফ্ল্যাট। তো আমি ভাবছি মনে মনে, মাসি কেন নিতে আসলো না এখনও, কারণ ওখানে তো আর একটা ফ্ল্যাট নেই, অনেকগুলো ফ্ল্যাট আছে, আমি কি করে খুঁজে পাবো? তো এগুলো ভেবে ভেবে একটু যাচ্ছি। আর দেখো জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে কি বলবো। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর হালকা হালকা হাওয়া, তার সাথে আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, সব মিলিয়ে যেন এত ভালো লাগছে কি আর বলবো। আমি ভুলেই গিয়েছিলাম যে মাসির ফ্ল্যাটটা আমি কি করে খুঁজে পাবো। আর মাসি কিন্তু ফোন করেই যাচ্ছিলো, ফোনের ওপর ফোন করেই যাচ্ছিলো। তারপরে দেখো একটু এগোতে না এগোতে দেখি ভাই দাঁড়িয়ে আছে সামনে। তো ভাইকে দেখে তো প্রচণ্ড খুশি লাগছে যে ভাই দাঁড়িয়ে আছে। ভাবছিলাম যে আমি কি করে মাসির ফ্ল্যাটটা চিনবো, কারণ এখানে তো অনেকগুলোই ফ্ল্যাট আছে, তো কি করে আমি চিনব, এগুলোই চিন্তা ছিল মাথাতে। তারপরে একটু এগোতে না এগোতে দেখি ভাই দাঁড়িয়ে আছে, মাসি ভাইকে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে নেওয়ার জন্য। তো চলে আসলাম মাসির ফ্ল্যাটে। চলো যাই, মাসি কি করছে লুকিয়ে লুকিয়ে দেখবো। এসে দেখি মাসি শুয়ে আছে। আমি ভিডিও করছি দেখে মাসি বলছে এরকমভাবে ভিডিও করিস না, আমি শুয়ে আছি। তো ওটা বলেই মাসি উঠে পড়লো, বলে উঠে নি তারপরে ভিডিও করা। আর দেখো ভাই ওখানে দাঁড়িয়ে আছে, ভাইয়ের কিন্তু শরীর ভালো না, তাই ভাই চুপচাপ দাঁড়িয়ে আছে। আর মাসি আমাকে বললো যা ফ্রেশ হয়ে চলে আয়, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। তো খাবার খেয়ে দিয়ে চলে আসলাম একটু ছাদে। বোন আমাকে ছাদে নিয়ে আসলো, আর ছাদটা একদমই ফাঁকা আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখো দূরে ওই গাছপালাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দর হাওয়ার কারণটা কি বলো তো, ওই গাছপালাগুলো। আর দেখো দূরে ওই দেখা যাচ্ছে ওইদিকে ওটা দার্জিলিং পাহাড়, খুব সুন্দর লাগছে এখান থেকে। আর এত সুন্দর লাগার কারণটাই হলো আকাশটার জন্য, আজকের ওয়েদারটার জন্য। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টি আর হালকা বাতাস, সব মিলিয়ে জাস্ট ওয়াও। আর কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানাবে। আমার এই মাসির ফ্ল্যাটটার আশেপাশের জায়গাগুলো আমার তো ভীষণ ভালো লাগছে। আমার মাসি কিন্তু একা যখন থাকে তখন কিন্তু গান করে, তো তাই জন্য মাসির হারমোনিয়ামটা নিয়ে একটু বসে পড়লাম। আমিও একটু চেষ্টা করলাম বাজাতে পারি কিনা। তোমরা কি লক্ষ্য করেছো বন্ধুরা, আমি কিন্তু বাঁ হাত দিয়ে হারমোনি বাজাচ্ছি। আমি জানিই না যে আমি বাঁ হাত দিয়ে হারমোনি বাজাচ্ছি। মাসি সেই কথা বলে হাসছিল, মাসির হাসি দেখে আমিও হেসে এত হাসছিলাম যে শুয়ে পড়েছি হাসতে হাসতে। তারপরে মাসি চলে আসলো, আমাকে হাতে ধরে হারমোনি বাজানো শেখাচ্ছে আর গান করছে। তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ বন্ধুরা যে গান করছে মাসি, আর মাসির সাথে সাথে আমিও সুর মিলাচ্ছি আর হারমোনি বাজাচ্ছি। এর আগে কিন্তু কোনো দিনও আমি হারমোনি ধরিনি, তাই আমি জানি না যে কিভাবে বাজাতে হয় বা কোন হাত দিয়ে বাজাতে হয়। আমার বাঁ হাত দিয়ে বাজাচ্ছিলাম সেটা ভেবে আমার এত হাসি পাচ্ছিল, আমি নিজে জানি না, কিন্তু মাসি বলছিল কিরে তুই বাঁ হাত দিয়ে কেন বাজাচ্ছিলিস।
তারপরে তো মাসি এসে আমাকে হাতে ধরে ধরে শিখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে বাজাতে হয়। তো মাসিও গান করছিল, যে মাসিকে বলছিলাম যে কী গান করব, তো মাসি গান করছিল, মাসির সাথে আমিও সুর মেলাচ্ছিলাম, একটু চেষ্টা করছি। কিন্তু খুবই ভালো লাগে আমার হারমোনিয়াম বাজাতে। মাসি কিন্তু অনেকগুলো গান করে করে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি একটু চেষ্টা করলাম। মাসি যখন একা একা থাকে তখন হারমোনিয়াম বাজিয়ে গান করে। মাসি তো সেরকমভাবে ফোন চালাতে পারে না, তাই হারমোনিয়াম বাজিয়ে গান করে আর সময় কাটিয়ে দেয়। দেখতে দেখতে কিন্তু একদম বিকাল হয়ে গিয়েছে, আমাকে আবার বাড়ি যেতে হবে। চলো বন্ধুরা, অনেক তো গান বাজনা হলো, এবার বাড়ি যাই। তো মাসি চলে আসে। আমি যখন আসছিলাম মাসি কিন্তু ভীষণ খুশি হয়েছিল, আর এখন চলে যাব বলে মাসির মনটা একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ আমরা সবাই চলে যাব, ভাইও চলে যাবে, বোনও চলে যাবে, আর আমিও চলে যাচ্ছি। বোন যাবে বোনের বাড়িতে, ভাইও বাড়ি চলে যাবে। মাসি যেহেতু ফ্ল্যাটেই থাকবে, তো মাসি একা একা তো থাকবে, তাই জন্য মাসিকে ভালো লাগছিল না। মাসি বলছিল আমার একদমই ভালো লাগবে না, এখন একা হয়ে যাব। তো দেখো ভাই রেডি হয়ে চলে আসে, আর বোন কিন্তু রেডি হতে গেছে। তো বোনও একটু পরে আসবে, তোমাদেরকে দেখাবো আমার বোনকে। চলো, আর ভাই দেখো একদম মনমরা হয়ে আছে, কারণ ভাইয়ের তো শরীর ভালো না। তো মাসি আরেকটু তোমাদের সামনে চলে আসলো, <laughs> তোমাদেরকে বাই বাই করে দেবে। আর এর মধ্যে বোনও চলে এসছে রেডি হয়ে। তো বোন বাড়ি যাবে, বোন আর ভাই বাড়ি যাবে, আর মাসি বাড়ি যাবে না, মাসি ফ্ল্যাটেই থাকবে, কারণ অনেক দিন পরে মাসি এসেছে। কারণ ঘরটা একদমই ফাঁকা ছিল, তাই ঘরটা পরিষ্কার করতে হবে, আর ঘরে তো থাকতে লাগে তাই না, একদম ফাঁকা ঘর রাখতে নেই। তো মাসি অনেক দিন পরে ছুটি পেয়েছে, তাই জন্য এসেছে। আর বোন ভাই এসেছে তো, আর বোনের যেহেতু কলকাতা বিয়ে হয়েছে, সবসময় আসতে পারে না, তাই বোনের জন্যই ছুটি নিয়ে এসেছে। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। আর দেখো ভাইও চলে আসছে, আর ওই তো পিছনে বোন। তো আমরা এখন যাব, আমি যাব পানিট্যাঙ্কি, আর ভাই আর বোন ওদের বাড়ি যাবে। ওদের বাড়ির যেহেতু জায়গাটার নাম আমার মনে নেই, তাই বলতে পারলাম না। তো বন্ধুরা চলো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।